অনেকেই জানতে চান যে আমার মাসে 2 থেকে 3 বার পিরিয়ড হয়, আমার ঠিকমতো পিরিয়ডটা হচ্ছে না, আমি কি বাচ্চা নিতে পারবো কি না? হ্যাঁ, 2 থেকে 3 বার পিরিয়ড হওয়াটা স্বাভাবিক না। এটি সাধারণত কোনো হরমোনাল প্রবলেম বা ইউটেরাইন প্রবলেমের কারণে হতে পারে। তবে আপনি যে বাচ্চা নিতে পারবেন না তা কিন্তু না, বাচ্চা নিতে পারবেন, কিন্তু চান্সেসটা খুব কম থাকে। কারো মাসে 2 থেকে 3 বার পিরিয়ড হওয়া মানে হচ্ছে তার ওভুলেশনটা ঠিকমতো হচ্ছে না। ওভুলেশন ঠিকমতো না হলে কিন্তু আপনি কনসেপ্ট করতে পারবেন না। তবে যদি কোনো মাসে আপনার ওভুলেশন ঠিকমতো হয় এবং ওই সময় যদি আপনি বেবি প্ল্যানিং করে থাকেন তাহলে কিন্তু কনসেপ্ট করতে পারেন। তাই এটা বলা যাবে না যে 2 থেকে 3 বার পিরিয়ড হলেই যে কারো প্রেগনেন্সি হবে না, ব্যাপারটা এরকম নয়। কোন কোন ক্ষেত্রে আপনার এরকম হতে পারে? যদি কারো হরমোনাল ইমব্যালেন্স থাকে, কারো থাইরয়েডের হরমোনের প্রবলেম থাকে, পিসিওস বা পিসিওডি থাকে, অনেক সময় দেখা যায় যে স্ট্রেসের কারণে এমন হতে পারে, ইউটেরাইন পলিপ থাকতে পারে, ফাইব্রয়েড থাকতে পারে। অনেক সময় দেখা যায় যে যদি অতিরিক্ত ওজন বেড়ে যায় বা কমে যায়, নানান ধরনের আমরা মানসিক চাপে থাকি, এসব কারণে কিন্তু আপনার এই পিরিয়ডটা যে অনিয়মিত বা মাসে 2-3 বার হচ্ছে এটা হতে পারে। অনেক সময় দেখা যায় অনেক বেশি ব্লিডিং হয়ে যাচ্ছে, যে কারণে কিন্তু অ্যানিমিয়া দেখা দিতে পারে। কখন আপনি ডাক্তারের কাছে যাবেন? যদি দেখেন যে প্রতি মাসেই আপনার এমন হচ্ছে যে কন্টিনিউয়াসলি 2 থেকে 3 মাস 3 বার করে আপনার পিরিয়ডটা হচ্ছে, চলতেই থাকছে, আপনি উইক হয়ে যাচ্ছেন, এবং যদি এর সঙ্গে অ্যাসোসিয়েটেড আরও কোনো প্রবলেম থাকে এবং যদি আপনি বেবি প্ল্যানিং করে থাকেন, তাহলে অবশ্যই একজন ডাক্তারের কাছে যাবেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে দেখবেন যে কেন আপনার এই প্রবলেমটা হচ্ছে, তার উপযুক্ত ট্রিটমেন্ট করলে আপনি অবশ্যই বাচ্চা নিতে পারবেন।